নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ আজকে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার চেষ্টা করব যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আসুন সংক্ষিপ্ত আকারে দেখে নিই আল্লাহ তাআলা কাদের দোয়া কবুল করেন। এক মুসলিমের অনুপস্থিতিতে আরেক মুসলিমের জন্য দোয়া। এক মুসলিমের অনুপস্থিতিতে আরেক মুসলিমের জন্য দোয়া। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলেন, আপনি কি এই বছর হজে যাবেন? তিনি বলেন, হ্যাঁ। উম্মুদ দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে আল্লাহর কাছে আমাদের কল্যাণের জন্য দোয়া করুন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, এক মুসলিমের অনুপস্থিতিতে আর এক মুসলিম ভাই দোয়া করলে এই দোয়া আল্লাহ কবুল করেন। তার মাথার পাশে একজন ফেরেশতা থাকে, যখনই সে তার ভাইয়ের কল্যাণের জন্য দোয়া করে তার অনুপস্থিতিতে, তখনই তার জন্য নিযুক্ত ফেরেশতা বলে ওঠে, তোমাকে অনুরূপ দেওয়া হোক। সুবহানাল্লাহ। হাদিসটি আছে সহিহ মুসলিম 2733 নম্বর হাদিস। অপর এক বর্ণনায় এসেছে যে মজলুমের দোয়া কবুল হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিমের ফরিয়াদ থেকে সতর্ক থাকো, কারণ মুসলিমের ফরিয়াদ ও আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। হাদিসটি হচ্ছে সহিহ বুখারী 1496 নম্বর হাদিস। মুসলিমের দোয়া কবুলের ব্যাপারে একটি হাদিস। মুসলিমের দোয়া কবুল হওয়ার একটি উদাহরণ হলো আবু সাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জিজ্ঞাসা করা হলে সাদাহ বলেন, তোমরা যেহেতু আমাদের কাছ থেকে শপথ নিয়েছো, তাই বলছি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাবাহিনীর সঙ্গে যেতেন না, যুদ্ধলব্ধ সম্পদ বন্টনে সমতা বজায় রাখতেন না এবং বিচার করার সময় ইনসাফ করতেন না। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুনে রেখো, শপথ আল্লাহর, আমি তার জন্য তিনটি দোয়া করেছি। হে আল্লাহ, তোমার এই বান্দা যদি মিথ্যুক হয়ে থাকে এবং মানুষের সামনে নিজেকে জাহির করার জন্য এই কথা বলে থাকে, তাহলে তুমি তাকে দীর্ঘ হায়াত দাও আর দরিদ্রকে দীর্ঘায়িত করো এবং তাকে নানা পরীক্ষার মুখোমুখি করো। পরবর্তী সময়ে আবু সাদাকে জিজ্ঞাসা করা হলে সে বলতো, আমি হলাম নানা পরীক্ষায় জর্জরিত এক বুড়ো, সাদের বদ দোয়া আমার উপর লেগেছে। আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, পরবর্তীকালে আমি তাকে দেখেছি বার্ধক্যের দরুন তার ভ্রুগুলো চোখের উপর নেমে এসেছে, আর সে রাস্তায় ছোট ছোট মেয়েদেরকে বিরক্ত করত। হাদিস সহিহ বুখারী 755 নম্বর হাদিস।
রোজাদারের দোয়া, রোজাদারের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন কোন সময় আসুন দেখে নিই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। ইফতারের আগ পর্যন্ত রোজাদারের দোয়া, ন্যায়পরায়ণ শাসকের দোয়া ও মাজলুমের দোয়া। আল্লাহ তাদের দোয়াকে মেঘমালার উপরে উঠিয়ে এবং এর জন্য আকাশের দরজাগুলো খুলে দেন। এরপর আল্লাহ বলেন, আমার শক্তিমত্তার কসম, একটু পরে হলেও আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। সুবহানাল্লাহ। হাদিসটি আছে সহিহ তিরমিজি 3598 নম্বর হাদিস। ইফতারের সময় রোজাদারের দোয়া কবুল হয়। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইফতারের সময় সাওম পালনকারীর জন্য এমন একটি দোয়ার সুযোগ থাকে যা ফিরিয়ে দেওয়া হয় না। সুবহানাল্লাহ। ইফতারের সময়, ইফতারের আগবর্তী সময় দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। যে ব্যক্তি রাতে ঘুম থেকে উঠে দোয়া পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি রাতের বেলা ঘুম থেকে উঠে দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। এরপর বলে, হে আল্লাহ আমাকে মাফ করে দাও, অথবা অন্য কোনো দোয়া করে, তার দোয়া কবুল হয়। তারপর ওযু করে সালাত আদায় করলে তার সালাতও কবুল হয়। হাদিস আছে সহিহ বুখারী 1145 নম্বর হাদিস। অন্য বর্ণনা আছে, কেউ যে রাতের তৃতীয় অংশে, এক তৃতীয় অংশে ওঠে এবং এই দোয়া পড়ে যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আলহামদুলিল্লাহ ওয়া সুবহানাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেউ যদি রাতের এক তৃতীয় অংশের সময় উঠে এই দোয়া পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। দোয়াটির অর্থ হলো, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, রাজত্ব তার, প্রশংসাও তার, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান, সকল প্রশংসা আল্লাহর, আল্লাহ পবিত্র, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ সর্বশ্রেষ্ঠ মহান, আল্লাহ ছাড়া কারো কোনো শক্তি সামর্থ্য নেই। নিরুপায় ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, তিনি যিনি নিরুপায়ের আহ্বানে সাড়া দেন এবং বিপদ দূরীভূত করেন। সূরা আন-নামল 27 নম্বর সূরার 62 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, তিনি নিরুপায় ব্যক্তির দোয়া কবুল করেন। আপনারা যখনই নিরুপায় হবেন, যখন কেউ সাহায্যকারী করার মতো থাকবেন, তখন একমাত্র আল্লাহর কাছেই দোয়া করবেন। ইনশাআল্লাহ সাহায্যকারী থাকলেও আল্লাহর কাছেই দোয়া করতে হবে।
সূরা আন-নামল 27 নম্বর সূরা 62 নম্বর আয়াত। নেক কাজের ওসিলায় দোয়া কবুলের একটি মাধ্যম। নেক কাজের ওসিলা দোয়া কবুলের একটি মাধ্যম। দোয়া কবুল হওয়ার জন্য যেসব শক্তিশালী কার্যকরণ আছে তার মধ্যে একটি হলো নিরুপায় অবস্থায় মুখোমুখি হয়ে দোয়া করা। এর প্রমাণ হলো তিন ব্যক্তি সংক্রান্ত ওই হাদিস, যেখানে তারা রাতের বেলা বাধ্য হয়ে গুহায় আশ্রয় নিয়েছিল। পরে পাহাড় থেকে একটি শিলাখণ্ড এসে গুহার মুখ বন্ধ করে দেয়। তখন তারা একে অপরকে বলেন, তোমরা সেই সব আমল খুঁজে বের করো যেগুলো একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলে। এরপর সেগুলোর ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাওয়া হলে আশা করা যায় তিনি তোমাদেরকে এখান থেকে মুক্তি দেবেন। এরপর তারা নিজেদের নেক আমলগুলোর ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন। এর পরিপ্রেক্ষিতে শিলাখণ্ডটি সরে গেল, তারা সেখান থেকে হেঁটে বেরিয়ে আসেন। সুবহানাল্লাহ। হাদিসে সহিহ বুখারী 2215 নম্বর হাদিস। দোয়া কবুলের আরেকটি সময় মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুসলিম যদি ওযু করে আল্লাহর জিকির করতে করতে ঘুমিয়ে পড়ে, তারপর রাতে উঠে আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কোনো কল্যাণ চায়, আল্লাহ তাকে তা অবশ্যই দেবেন। সুবহানাল্লাহ। হাদিসটা আছে সহিহ আবু দাউদ 5042 নম্বর হাদিস। ইউনুস আলাইহিস সালামের দোয়া। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থাকা অবস্থায় যে দোয়া করেছিলেন, এই দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, আপনি পবিত্র মহান, নিশ্চয়ই আমি ছিলাম জালিম। কোনো মুসলিম ব্যক্তি যখনই এইভাবে আল্লাহকে ডাকে তখনই আল্লাহ তার ডাকে সাড়া দেন। সুবহানাল্লাহ। হাদিসটা আছে সহিহ তিরমিজি 3505 নম্বর হাদিস। মুসিবতের সময় দোয়া। কোনো বান্দা যদি বিপদে মুসিবতের মুখোমুখি হয়ে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। দোয়াটির অর্থ হলো, আমরা আল্লাহর জন্য আর আমাদেরকে তার কাছেই ফিরিয়ে যেতে হবে। হে আল্লাহ, আমার মুসিবতকে তুমি আমাকে আশ্রয় দাও এবং তা থেকে উত্তম কিছু আমাকে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ অবশ্যই এর বদলে তাকে এর চেয়ে উত্তম কিছু দেবেন। হাদিসটা সহিহ মুসলিম 918।